হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আজকে আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো উঠেছি, উঠে চাটা খেয়ে নিয়েছি, ঘরে কাজকর্ম হয়ে গেছে। এখন ভিডিওটা শুরু করলাম। এখন 10টা বাজে। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, যাবে কাজে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। এই কালকে যে আচারটা বানিয়েছিলাম ওটাকে এখন বয়ামে ভরে রাখবো, বয়ামে ভরবো, আর তারপরে হচ্ছে দেখি কি রান্না বান্না করি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সবই দেখতে পাবে তোমরা। তো চলো দেখাই। কালকে আচারটা এরকমই রেখে দিয়েছিলাম দেখো। তো এখন হচ্ছে এই কাচের শিশিটাতে ভরবো, তাই জন্যই এলাম যে কাচের শিশিটা ভরে কড়াইটা খালি করে ফেলি। তো দেখো আচারটা কীরকম হয়েছে, মোটামুটি খেতে ভালোই হয়েছে, মোটামুটি না ভালোই হয়েছে।
দেখো বন্ধুরা, তেঁতুলের আচার খুব লোভনীয় জিনিস।
তোমার কি লোল পড়ছে?
যেই দেখবে তার জিভ দিয়ে জল এসে যাবে।
তোমার পড়ছে?
এমনি মানুষ তেঁতুল দেখলে জিভ দিয়ে জল পড়ে।
দেখো আজকে মোটামুটি মনে হয় না এবেলা রান্না করতে হবে। কালকে অনেক তরকারির ডাল দিয়ে দিয়েছে ওই বাড়ি দাদা, তো সেগুলোকেই সকালে আর দুপুরে খেয়ে নেবো, যা রান্না করার রাতে করব। তো দেখো এখানে অনেকটাই ডাল আছে, আর এখানে অনেকটাই মাছ আছে, আর আছে নিচে হচ্ছে পটল চিংড়ি। তো এই হচ্ছে খাবার। একটু ভাত তো আছে এখানে, ভাতও দিয়ে দিয়েছে হাঁড়িতে দেখো অনেকটাই। তো এটাকে একটু গরম জল করে ফোটাবো এখন। তো চলো সঙ্গে থাকো। আর কালকে আমি বাড়িতে তরকারি করেছিলাম, সেই তরকারিটাও রয়েছে, সবগুলোই এখন গরম করব, গরম করে সকালে খাওয়া দাওয়াটা সারবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে। আর বড় ছেলে গেছে পড়তে, ছোট ছেলে ওই ঘরে আছে, ওর পড়া এই একটু আগেই ছুটি হলো। তো গরম করে সব খেতে দিয়ে দিই। আর ছোটো ছেলের শরীরটা অতটা ভালো না, ছোটো ছেলের একটুখানি হালকা গাটা গরম গরম দেখছি কাল থেকেই। আর আজকেও দেখো সেই কালকের মতনই সেই মেঘলা মেঘলা, চারিদিকে মনে হচ্ছে বৃষ্টি নামবে এরকম একটা ওয়েদার।
জানি না আদৌ বৃষ্টি হবে কিনা, সকালবেলা তো দেখছিলাম নেটে যে দেখাচ্ছে আজকে ঝড় বৃষ্টি হবে, রোজই তো দেখায় হয় আর না। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর দেখি আজকে এই তেঁতুলগুলোকে বীজ ছাড়াতে পারি কিনা। তেঁতুলের বীজগুলো যদি পারি আজকে ছাড়িয়ে রাখবো। তো চলো সঙ্গে থাকো, আসছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, যা বাসন টাসন ছিল সব ধুয়ে নিয়ে আসলাম। আর বড় ছেলে এখনও পড়ে আসেনি, এখন বাজে হচ্ছে 11:45। তো চলো সঙ্গে থাকো। শরীরটা ভালো লাগছে না, এখন একটু শোবো। আর ছোটো ছেলের শরীরটা ভালো না, ওকেও খাইয়ে দিয়েছি, ও একটুখানি ওষুধ দেবো এখন। তো চলো পরে আবার দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো সেই 12টার সময় এসেছিলাম, তারপরে আর আসিনি, এখন বাজে হচ্ছে 4টে। তারপরে একটুখানি শুয়ে তারপরে উঠলাম, উঠে সবজি আলা এলো, সবজি নিলাম। তারপরে উঠে স্নান টান করে কিছু কালকে জামা কাপড় ছিল যেগুলো পরে গেছিলাম সেগুলোকে ভাঁজ করলাম, করে তারপরে হচ্ছে স্নান টান করে এসে দুপুরে খাওয়াও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এই যে কালকে জামা কাপড়গুলো সব এখানে ভাঁজ করে রেখেছি। আর ছোটো ছেলে এখানে লেখা করছিল, ওর সে লেখাগুলো হচ্ছে এই জন্য খাতা পেনটা ওখানে রেখে দিয়েছে। আর জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, পরে হচ্ছে তুলে রাখবো।
আর সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি, দু আটি পাট শাক নিয়েছি, আর এখানে পটল নিয়েছি। তো শাকটা পরে বেছে রাখবো। আর তেঁতুলটাও বাছা হয়নি, দেখি এখনই বসবো বাছতে পারি কিনা। আগে শাকটা বাছবো, তারপরে হচ্ছে শাকটা বেছে নিয়ে যদি সময় থাকে তাহলে বাছবো, নাহলে কালকে বাছবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিও জানি অনেক ছোট হবে, তো চলো পরে আবার আসছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো দুপুরে ঘুমাইনি, সেই সকালবেলা একটুখানি খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, সেই শুয়েছি, আর দুপুরে শুইনি। তো একটা ভিডিও দেখছিলাম, তারপরে ভিডিও এডিট করলাম, ভিডিও টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও পোস্ট করলাম। আর তারপরে এখন হচ্ছে একটু বসেছিলাম, তো তারপরে শাক আছে, শাক নিয়ে রেখেছি, দুপুরবেলা শাকগুলো বাছা হয়নি, এখন শাকগুলো বাছবো। আর ফোনে চার্জও নেই, একটু চার্জ দেবো ফোনে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর জানি না তোমাদের রাতে তোমাদের দাদাভাই আসবে কি না, তো ওকে ফোন করার আছে, রান্না বসাবো রাতে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো একটু লাইভ করলাম, এখন লাইভ করে এখনও এখানেই বসে আছি, উঠিনি। তো চলো রান্নাঘরে যাই, খাবার বানাই। তোমাদের দাদাভাই খেয়ে আসবে বলেছে, শুধু দুই ছেলে আর আমার জন্য খাবার বানাবো। তো চলো কি বানাই না বানাই, চলো রান্নাঘরে তো যাই আগে। আর ফোনে চার্জ নেই একদম, ফোনে চার্জেও বসাতে হবে, যেহেতু লাইভ করছিলাম সকালবেলা সেই একটু চার্জ দিয়েছি, তাও ফুল চার্জ করতে পারিনি, অর্ধেক চার্জ হয়েছিল, সেটাতেই সারাদিন চললো। আর হচ্ছে তারপরে ভিডিও এডিট করে পোস্ট করে তারপরে ভিডিও
পোস্ট করে তারপরে একটুখানি বসিয়েছিলাম চার্জে, যে যতক্ষণ না লাইভ শুরু করছি তার আগে একটুখানি চার্জ হয়নি, বেশি চার্জ হয়নি, 30 মতো চার্জ হয়েছিল, সেটা দিয়েই লাইভটা কন্টিনিউ করলাম। করে এখন হচ্ছে আবার সেই পুরো লাল হয়ে গেছে। তো এখন বসাবো চার্জে, বসিয়ে যাব হচ্ছে রান্নাঘরে, কি রান্না করি না করি সবই শেয়ার করবো। তো চলো রান্নাঘরে আমার সাথে। আর ছেলেরা দেখো ওদিকে সব ঘুমিয়ে গেছে। আর বড় ছোট ছেলের শরীরটা না একদম ভালো নেই, একটুখানি গাটা বেশ গরম গরম, মানে ছ্যাক ছ্যাক করছে গাটা। দেখি ওষুধ দিয়েছি, এখান থেকে নিয়ে এসেছি ওষুধ, সেই ওষুধ দিচ্ছি, কাল থেকেই দিচ্ছি। মানে ওষুধটা খেলে পরে জ্বরটা কমছে, আর আবার তারপরে আবার জ্বর উঠছে। আর আরে কথা শোনে না জানো তো, খেলতে যাবে বিকেলে ধরো খেলতে যায়, একটুখানি পড়ে এসে যায়, যেইটুক টাইম পাই, হ্যাঁ তো সেইটুক টাইম খেলতে যাবে, ঘেমে আসবে, ঘাম পড়ছে টপ টপ করে, এসেই চলে যাবে বাথরুমে স্নান করতে। তো কথা শোনে না, এই জন্যই হয়েছে, একটু ঠান্ডা গরম লেগে গেছে বুঝতে পারছি, কোনো ভয়ের কিছু নেই, যত সম্ভব একটু ভাইরাস হয়েছে, তো ওষুধ দিচ্ছি, মোটামুটি ঠিক হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আবার পরে আসছি। তো দেখো ঘর পুরো, রান্নাঘর পুরো একদম গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো সব পুরো পরিষ্কার চাকাচাক করে নিয়েছি। আর দাঁড়া ব্যাক করি, তাহলে তোমরা ভালো বুঝবে। এই দেখো গ্যাস মুছেছি, পুরো এই টেবিলটা মুছলাম এখন, যা বাসন ছিল সব মেজে নিয়েছি। আর এখানে ছোট ছেলের জন্য অল্প করে ডাল, চাল আর আলু দিয়ে একবারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসাতে গেলাম, তোমাদের দাদাভাই বললো যে ভাত বসিও না, আমি খাবার নিয়ে আসছি। ওই ও যেখানে কাজ করে ওখানে আজকে নাকি কার বার্থডে ছিল, তো সেই জন্য খাবার নিয়ে আসবে, তো এই জন্য বললো খাবার করো না। আর ছোটো ছেলে বলছে মা আমি ওই খাবার খাবো না, তুমি আমার জন্য একটু সেদ্ধ ভাত করো গলা গলা। তো সেই জন্য আমি ওর জন্য অল্প করে ভাত বসালাম, ডাল দিয়ে চাল দিয়ে আলু দিয়ে সেদ্ধ ভাত গলা গলা, এটা হতে থাক। আর এদিকে দেখো চলো, এখানে হচ্ছে পাট শাক আর এই তেঁতুলটা নিয়ে বসলাম, এখন এইগুলো ছাড়িয়ে রাখবো। দেখি যতটা পারি ততটা শাকটা তো কমপ্লিট করবো, আর তেঁতুলটা যদি পুরোটা তাড়াতাড়ি হয়ে যায় তো পুরোটা কমপ্লিট করবো, আর যদি মনে হয় যে একটু দেরি আছে, এটা অনেক মানে ঝামেলার কাজ কিংবা অনেক হচ্ছে সময় লাগবে, তো তাহলে অর্ধেকটা এখন ছাড়িয়ে রাখবো আর অর্ধেকটা সকালে ছাড়াবো। তো চলো এই কাজগুলো করে নিই, পরে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে বড় ছোট ছেলের জন্য করে নিয়েছি আলু দিয়ে ডাল দিয়ে সেদ্ধ ভাত। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বিরিয়ানি, আর হচ্ছে এখানে এই চিকেন আর এই মিষ্টি আর এই হচ্ছে স্যালাড। তো এই হচ্ছে নিয়ে এসছে। তো চলো সবাই রাতে খাওয়া দাওয়া করি। আর তেঁতুলটা বাছা হয়নি, শুধু শাকটাই বাছা হয়েছে। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো আজকে আকাশটা কি দারুণ লাগছে। কালকে যেহেতু পূর্ণিমা আছে এই জন্য আজকে চাঁদটা পুরো গোল একদম, তো ভীষণ ভালো লাগছে। তাই জন্য অল্প একটু ক্লিপ তোমাদের জন্য তুলে রাখলাম।
তো রাতে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। ছোটো ছেলেকেও বেশি খায়নি, এক গাল দুগাল খেয়েছে, বলছে আমার বমি বমি লাগছে, আমি খাবো না মা, তাই জন্য জোর করলাম না, যেহেতু বমি লাগছে। দুগাল এক গাল খেয়েছে। আর ওর বাবা মিষ্টি এনেছিল, একটা মিষ্টি তাও অর্ধেক খেয়েছে, এত ছোটো ছোটো মিষ্টি তাও অর্ধেক খেয়েছে। তো ওই খেলো, তারপরে খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম, ও শুয়ে পড়েছে। এই যে ওর খুব শীত লাগছে, কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছে। তো চলো সবাই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।